আর কিছুদিন পরেই রয়েছে Mahashivratri. আর এই Mahashivratri র আগেই আমি আপনাদেরকে সন্ধান দেব কোলাঘাটে কিছুদিন আগেই উদ্বোধন হওয়া এক শিব মন্দিরের। এখানে কিভাবে আসবেন, মন্দিরটি কতক্ষণ খোলা থাকে, সমস্ত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে।
Good morning guys and welcome back to the channel. তো আজকে আমি এখন রয়েছি শের পাঞ্জাবে। শের পাঞ্জাবে আজকে আমি আপনাদেরকে কোনো খাওয়া দাওয়ার ভিডিও দেখাবো না। আজকে আমি আপনাদেরকে দেখাবো শের পাঞ্জাবে উদ্বোধন হয়েছে নতুন একটি মহাদেবের মন্দির। তো সেই মন্দিরেই আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। তো চলুন ভিডিওটা দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো এই হচ্ছে কোলাঘাটের সেই জনপ্রিয় Shere Punjab হোটেল। তো এই হোটেলের আরেকটা যে গেট রয়েছে, এই যে নতুন গেটটা, তো এই গেট দিয়ে এখন আমরা প্রবেশ করব। আর এখান থেকে মাত্র 3 মিনিট পায়ে হেঁটে ভেতরে গেলেই কিন্তু আমরা নতুন যে মন্দিরটি উদ্বোধন হয়েছে সেই মন্দিরটি আমরা দেখতে পাবো। তো চলুন আমরা ভেতরে প্রবেশ করি।
তো আমরা এখন মেন গেট দিয়ে প্রবেশ করছি। অনেকটা দূর পর্যন্ত একটা রাস্তা চলে গেছে, তো এই রাস্তা দিয়ে এখন আমাকে সোজাই যেতে হবে। তারপরে আমরা দেখতে পাবো সেই মন্দিরটা। আর শের পাঞ্জাবের যে চারিদিকটা জাস্ট এরকম। এই গেট দিয়ে আমি প্রবেশ করলাম। আর এদিকটাতে পার্কিংয়ের জায়গা রয়েছে, তো পার্কিংয়ের কোনো অসুবিধাই নেই। বিশাল বড় একটা পার্কিং এরিয়া রয়েছে। কিছুটা আসার পরে দেখতে পাবেন এরকম লোহার একটা গেট বানানো রয়েছে। তো এই গেটের ভেতরে প্রবেশ করতে হবে এখন আমাদেরকে। তো এখানেও বিশাল বড় একটা গ্রাউন্ড রয়েছে যেখানে কাজ চলছে এখন। তো এগুলো এখন মাটির রয়েছে, তবে আপাতত এগুলোও কিন্তু ঢালাই হয়ে যাবে কয়েকদিনের মধ্যে হয়তো। তো চলুন আমরা সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন মন্দিরটা সামনে থেকে কতটা সুন্দর লাগছে, একদম শ্বেত পাথরের তৈরি সাদা মন্দির। আর তার চারিপাশটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। সামনেই একটা পুকুর রয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
এই হচ্ছে মন্দির, আর এর পাশেই একটা এরকম পুকুর রয়েছে যেটা কিন্তু বাঁধানো পুকুর। তো আর এখানে অনেক বসার জায়গাও করা রয়েছে, আর এখানে অনেক ফুলের গাছও লাগানো রয়েছে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানে আপনারা বসে একটা টাইম স্পেন্ড করতে পারেন, খুবই সুন্দর লাগবে। একদম মন্দিরটাও যে দিকটায় রয়েছে এদিকটায় একদমই শান্ত এলাকা। একদম অনেকটা দূরে দেখতেই পাচ্ছেন সেই বহু দূরে বিল্ডিংগুলো রয়েছে, যেখানে হাই রোড রয়েছে। আর তার থেকে এতটা দূরে কিন্তু এই মন্দিরটা অবস্থিত। এর চারিপাশটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এরকম পুকুরে অনেকগুলো ঘাট বানানো রয়েছে, যেমন ওইদিকে রয়েছে, এদিকেও রয়েছে কয়েকটা ঘাট। আর এই হচ্ছে টোটাল এরিয়াটা পুকুরের।
আর এই দেখুন সামনে থেকে মন্দিরটা। মন্দিরের চারিপাশে এরকম মার্বেল পাথর দিয়ে একটা জায়গা করা রয়েছে। আর মন্দিরের ভেতরে কোনো ফটো বা ভিডিও করাও যাবে না। আপনারা এখানে এসে মন্দিরটাকে দর্শন করে যাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
রাত্রে কিন্তু লাইটের সাথে সাথে এখানে কিছু সঙ্গীত বাজানো হচ্ছে, যেটা শিব ঠাকুরেরই সঙ্গীত। তো এই মন্দিরটা একদম যেহেতু সাদা ঝকঝকে, তাই কিন্তু লাইটটাও বেশি লাগছে। আর এই মন্দিরের পাশে যে পুকুরটা রয়েছে, সেই পুকুরের চারিপাশেও কিন্তু এরকম ছোট ছোট লাইট লাগানো রয়েছে, যেটাও দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে।
তো এবার আমরা জেনে নেব মন্দিরটা কতক্ষণ খোলা থাকে। মন্দিরটা খোলা থাকে সকাল 7টা থেকে বেলা 11:30 পর্যন্ত। এরপর আবার বিকেল 4টে থেকে খোলে এবং মোটামুটি রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। তো চলুন, বাকি তো আপনাদেরকে সবটাই জানিয়ে দিলাম। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর বাকি চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।